বস্তি থেকে বিশ্ব ফুটবলের সম্রাট হওয়ার অজানা গল্প। সর্বকালের সেরা ফুটবলার কে, পেলে না ম্যারাডোনা, তা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। তবে ফুটবলের সম্রাট কে তা নিয়ে কোনো বিতর্ক নেই। কালো মানিক খ্যাত ব্রাজিলের পেলেকে বলা হয় ফুটবলের সম্রাট। জন্মটা সাধারণ এক বস্তিতে। 1940 সালের 23 অক্টোবর ব্রাজিলের ত্রেস কোরাকোয়েস শহরের একটি বস্তিতে জন্মেছিলেন পেলে। দরিদ্র কৃষ্ণাঙ্গ পরিবারের প্রথম সন্তান হিসেবে পরিবারের অভাব অনটন মেটানোর জন্যে ছেলেবেলাতেই পেলেকে চায়ের দোকানে কাজ করতে হয়েছিল। এছাড়া রেল স্টেশন ঝাড়ু দেওয়ার পাশাপাশি কিছুদিন জুতা পরিষ্কারের কাজও করেছিলেন। ছোটবেলা থেকেই ফুটবলার হওয়ার স্বপ্ন ছিল পেলের। একদিন সেই স্বপ্ন সত্যি হল। ফুটবল খেলে বিশ্ব জয় করল ছেলেটি। ব্রাজিলের আর 10টা সাধারণ ছেলের মতোই গলির ফুটবল ছিল তারও অবসরের সঙ্গী। কিন্তু সত্যিকারের ফুটবল কেনার টাকা ছিল না বলে মোজার ভেতর খবরের কাগজ ঠেসে বানানো ফুটবলে চলত তার অনুশীলন। গলির ফুটবলই পেলের প্রতিভা ফুটে ওঠে। এই প্রতিভা একদিন চোখে পড়ে স্যান্টোসের গ্রেট ওয়ালডেমার ডি ব্রিটোর। জীবনের মোড় ঘোরা শুরু। ব্রিটো পেলেকে গলি থেকে উঠিয়ে নিয়ে গেলেন স্যান্টোস ক্লাবে এবং অন্তর্ভুক্ত করেন স্যান্টোসের বি টিমে। এখানেও সহজাত প্রতিভা দেখিয়ে এক বছরের মধ্যেই স্যান্টোসের মূল দলে নিজের জায়গা তৈরি করে নেন পেলে। পেলে যখন স্যান্টোসের মূল দলে যোগ দেন তখন তার বয়স ১৬ বছর। সেবার ব্রাজিলের পেশাদার ফুটবল লিগে স্যান্টোসের হয়ে লিগের সর্বোচ্চ গোলদাতার পুরস্কারটি অর্জন করেন। ব্রাজিলের হয়ে পেলের আন্তর্জাতিক ফুটবল কেরিয়ার শুরু হয় চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে। সময়টা ছিল ১৯৫৭ সালের ৭ জুলাই। সেই ম্যাচে ব্রাজিল আর্জেন্টিনার কাছে ২-১ গোলের ব্যবধানে হেরে গেলেও প্রথম ম্যাচই বিশ্ব রেকর্ডটি করতে ভুল করেননি পেলে। ১৬ বছর ৯ মাস বয়সে গোল করে অর্জন করেন আন্তর্জাতিক অঙ্গনের সর্বকনিষ্ঠ গোলদাতার রেকর্ড। ১৯৫৮ সালের বিশ্বকাপ ফাইনালে জোড়া গোল করে ব্রাজিলের প্রথম বিশ্বকাপ জয়ের নায়ক বনে যান ১৭ বছর বয়সী পেলে। এভাবে একে একে ১৯৫৮, ৬২, ৬৬ ও ১৯৭০-এর বিশ্বকাপে খেলেন পেলে। এর মধ্যে তিনবার ১৯৫৮, ১৯৬২, ১৯৭০ সালে বিশ্বকাপ জয়ের গৌরব অর্জন করেন। ১৯৬৬ সালের যে বিশ্বকাপটা ব্রাজিল জিততে পারেননি, সেই বিশ্বকাপেও প্রথম খেলায় বুলগেরিয়ার বিপক্ষে খেলা ম্যাচে পেলে গুরুতর আহত হন। কেরিয়ারের ১৩৬৩ ম্যাচে পেলে গোল করেছেন ১২৮৩টি।
1969 সালের নভেম্বরে ভাস্কো দা গামা ক্লাবের বিপক্ষে ব্রাজিলিয়ান লিগের এক ম্যাচে যেদিন করলেন তার 1000তম গোল, সেদিন পুরো ব্রাজিল মেতে উঠেছিল উৎসবে। সেবারের ব্রাজিলিয়ান লিগে পেলের পারফরম্যান্স এতটাই নজর কাড়া ছিল যে যা স্বয়ং ব্রাজিল সরকারেরও চোখ এড়ায়নি। তাই তারা আইন করে পেলেকে ব্রাজিলের জাতীয় সম্পদ হিসেবে ঘোষণা করেছিলেন। এ কারণেই ইউরোপিয়ান লিগে পেলের কোনোদিন খেলা হয়নি। আত্মজীবনী নিয়ে 15 কেজি ওজনের একটি বই লিখেছেন পেলে। পেলের জীবনের সেই সব দিনগুলো এবার উঠে আসছে হলিউডের পর্দায়। এই চলচ্চিত্রটি নির্মাণ করতে যাচ্ছেন দুই আমেরিকান পরিচালক মাইকেল ও জেফস জিম্বালিস্ট। চলচ্চিত্রটিতে অভিনয় করবেন Vincent D'Onofrio, Rodrigo Santoro, Diego Boneta, Seu Jorge সহ আরও অনেকে। 1966 সালে রোজমেরিকে বিয়ের 16 বছর পর তার সঙ্গে ছাড়াছাড়ি হয়ে যায় পেলের। সেই ঘরে এক ছেলে এডসন এবং দুই মেয়ে ক্রিস্টিনা ও জেনিফারের জন্ম হয়। 1981 থেকে 1986 সাল পর্যন্ত ব্রাজিলিয়ান মডেল জুজার সঙ্গে চুটিয়ে প্রেম করেও দৈনিকের শিরোনাম হয়েছেন পেলে। তাকে বিয়ে না করে 1994 সালে পেলে নিজের দ্বিতীয় ঘর বাঁধেন সাইকোলজিস্ট অ্যাসারিয়া লেমসের সঙ্গে। শেষ পর্যন্ত সে ঘর টিকিয়ে রাখতে পারেননি ব্রাজিলের ফুটবল কিংবদন্তি।